সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পোতে হঠাৎ হামলে পড়া বিদ্রোহীদের জাহান্নাম দেখাতে চলে এসেছে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস। বিদ্রোহীদের দমনে সিরিয়ায় চলে এসেছে আইআরজিসি। সিরিয়াকে সংঘাত সহিংসতার দ্বারপ্রান্ত থেকে উদ্ধারে গ্র্যান্ড এন্ট্রি নিয়েছেন জাভাদ গাফফারি। তার প্রত্যাবর্তনে বিদ্রোহীরা যেন দিনক্ষণ গোনা শুরু করে দিয়েছে, দুঃস্বপ্ন মাথাচাড়া দিয়ে উঠেছে। তবে তার ফিরে আসা এই অঞ্চলে বড় ধরনের সংঘাতের পূর্বাভাস দিচ্ছে। জানা গেছে, ইরানের আইআরজিসি কুদস ফোর্সের কমান্ডার জাভেদ গাফফারিকে আবারও সিরিয়াতে মোতায়েন করা হয়েছে। আলেপ্পোর কসাই হিসেবে পরিচিত গাফফারিকে ২০২১ সালে বহিষ্কার করে আসাদ প্রশাসন। বিভিন্ন প্রতিবেদনের সূত্র ধরে বলা হয়, সিরিয়ায় মার্কিন সেনাদের উপর হামলার প্লট সাজিয়েছিলেন তিনি। সিরিয়ায় আসাদ বাহিনী আর সরকার বিরোধী হায়াত তাহরির আল শামের সংঘাতের এমন সময় গাফফারিকে মোতায়েন করার ইরান সরকারের সিদ্ধান্ত দেশটির পাশাপাশি পুরো অঞ্চলে সহিংসতা আরও বাড়িয়ে দেবে বলে মনে করা হচ্ছে। সামরিক বিশ্লেষকরা বলছেন, সিরিয়ায় গাফফারির অবস্থান মানে সহিংসতা বাড়া। যদি সত্যিই তিনি আলেপ্পোতে ফিরে আসেন, বিদ্রোহীদের জন্য দুর্ভোগ নিয়ে এসেছেন। পাশাপাশি এই অঞ্চলে আর শান্তি ফেরার সম্ভাবনা নেই। বিভিন্ন সূত্র থেকে জানা গেছে, আইআরজিসি সিরিয়াতে বিশেষ অপারেশন পরিচালনা করছে। সিরিয়ার বিদ্রোহীরা আরও একবার গাফফারির নির্মম কৌশলের শিকার হতে যাচ্ছেন। জেনে নেই আলেপ্পোর কসাই হিসেবে পরিচিত কে এই জাভাদ গাফফারি। ৬ বছর আগে রুশ সমর্থনে গাফফারি সিরিয়ায় বাশার আল আসাদ বিরোধীদের নির্মমভাবে সরিয়ে দিয়েছিলেন। তিনি প্রথম আইআরজিসি কমান্ডার যিনি সিরিয়ার গৃহযুদ্ধের সময় নিযুক্ত হয়েছিলেন। গাফফারি আলেপ্পোতে আইআরজিসি প্রধান কার্যালয় পরিচালনা করতেন। পরে সিরিয়ায় শীর্ষ একজন কমান্ডার হয়ে ওঠেন। ২০২৩ সালের জানুয়ারিতে তার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ ওঠে। তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেয়া হয়। সিরিয়ার সার্বভৌমত্বে আঘাত হানার অভিযোগ উঠেছিল গাফফারির বিরুদ্ধে। সেই সঙ্গে ছিল মার্কিন বাহিনীর উপর হামলার অভিযোগ। সে সময় গাফফারিকে সিরিয়া ছাড়তে বাধ্য করা হয়। সিরিয়ায় এক দশকেরও বেশি সময় ধরে চলছে গৃহযুদ্ধ। এক সপ্তাহ আগে হঠাৎ আসাদ বিরোধী বিদ্রোহীরা আলেপ্পোতে অভিযান শুরু করে। এরপর ধীরে ধীরে সরকারি বাহিনীর সঙ্গে সংঘাত ছড়িয়ে পড়ে ইদলিব আর হামায়। তাদের দমনে নড়েচড়ে বসেছে ইরান। আসাদ বাহিনীকে সহযোগিতা করতে গেছে ইরান সমর্থিত ইরাকের মিলিশিয়ারা। বিদ্রোহীদের দমাতেই মূলত জাভাদ গাফফারিকে পুনরায় নিযুক্ত করা হয়েছে সিরিয়ায় ইরানের বাহিনীর কমান্ডার হিসেবে।